নিয়ে তো চলো এই চম্পা বৌদির কিছু চমক রিলস দেখে আসি আমি হব জানি তুমি হবে সানি আমি হব জানি তুমি হবে সানি আরে কি দেখছো তুমি পারবে না তোমার ছোট্ট টুনটুনি তুমি বলো তো বৌদির গলায় কটা হাড় পড়েছিল বলতে পারবে না তো তোমরা তো বৌদির গলার দিকে চেয়ে দেখোনি বৌদির তো দুধুর দিকে চেয়েছিল না আমি বলে দেবো বস বৌদি একটা কন্ঠির মালা নাকি তুলসির মালা বলে ভাই জানি না সেই একটা পরে নিজেকে আর কি ধার্মিক বলে মনে করে বাই কি করে যে ধর্মিকোলো সদাই আমি বুঝতে পারছি না বলছিলাম যে বৌদি তুমি হবে সানি আমি হব জনি তুমি হবে সানি আমি হব জনি তোমার মুখে ফেলবো আমার ননি বাবু এবாய் যে তোমার ভোটার হয়ে যাচ্ছে আয় তুমি নীর অভবে আমার তো লাঙলটা ভোতা হয়ে যাচ্ছে তার কারণ হচ্ছে তোমার ওই উর্বর জমিটা পাচ্ছে না তো তার তুমি তোমার উর্বর জমিটা নিয়ে এসো আমি লাঙল দিয়ে একটু চাষ করে দিই টপা ডপ টপা ডপ টপা ডপ বৌদি ঠিক আছে ঠিক আছে তুমি তো দেখছি গোয়ালাকে হার মানি দেবে তুমি যেভাবে দুধে জল ঢালছো দুধ তো পাতলা হয়ে যাবে না আসলে গোয়ালারা দুধে জল ঢালেই তো জলটা পাতলা করে তো সেই জন্যই বলছি এত দুধে জল ঢালো না কেউ কিন্তু খাবে না জান খাইবা তোমার তো তো খেয়াল না কারণ তুমি যা দুধে জল ঢেলেছো দুধ তো না পুরো পাতলা জল হয়ে গেছে তো ওই জন্যই বললাম যে দুধে বেশি জল ঢেলো না দুধ পাতলা হয়ে যাবে ভেবেছিলাম বুকের বা পাশে শুধু তুমি আর তুমি পরে এক্স রে করার পর দেখি শুধু হাড়টি আর হাড়টি আরে বৌদি বলছিলাম যে তুমি বুকের বা পাশে আমাকে রাখবে হাড়টি রাখবে বলছিলাম যে এসব তো থাকার তো জায়গাই নেই কারণ বুকের ডান মেরি মুঠি কে হ্যাঁ দেখি বৌদির মুঠিতে কি আছে বলতে পারবে না তো আমি তো জানি বলতে পারবে না বলছিলাম যে বৌদি তোমারও কি মুঠো মারা সব আছে না যে মুঠোর মধ্যে ভরে রেখেছে

করছো ফেসবুক পেজ ফলো করে নাও যদি না লিঙ্ক গুলো খুঁজে একবার কষ্ট করে চেক করে সব দেওয়া আছে আর তোমরা বস এই ভিডিওটা যারা দেখছো তারা একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও আমি আসছি তা তো কোনো অন্য কোনো ভিডিও নিয়ে টাটা